খানবো হরে
চলে যেতেছে।
আইলে ফুলাফান বাড়িত ভাল লাগে।
আমারাও চলে যাবো আজকে, তারা চলে গেছে মামারা।
আমার বাচ্চারা ও বে বে বাচ্চারা আমার বাচ্চারা আমি কালী বাড়ি গেলি মাই কইছে মাই মা কি খাইতে না।
হরি বল হরি বল। মাই এই দেখে তো আন একটু না না
তো হানি কইতা হানি তো তোমার না বে খাইছে
ও এই তো হইছে এটা কথা বেটি বাটির মধ্যে ভিজে তো তো
এদি বদলায়া
হানি তো বদলাই দয় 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 লাগতো না এদি ভিজে তো একটু বাটির মধ্যে
এদি করে দিব
একটা অনুষ্ঠান হয়েছে, অনুষ্ঠানের বাড়ির মধ্যে
খাইছে না তো কেউ লাগবো
এদি গুড়া দেখে কেউ খাইছে না।
ভালো আপনার দম লাগবো।
কি করেছো তোমরা মা?
সাপ করি কালকে রাত্রে তো বৃষ্টি হয়েছে অনেক দিন পরে, এই যে কার্তিক মাসে বৃষ্টি হয়েছে না, আর বৃষ্টি নেই, মানে তো ফাল্গুন মাসে হালাইলে অতদিনে খাওয়া চলবে। আমি একটু সাফ করি।
এই যে গাছটি সাফ না হলে তো
পেলে
এটি কি?
এটির মধ্যে দিলে হাট শাকের বেশি আর দিলে ডেঙ্গার বালু দেয়া মা খায়া হরে হালানি।
না, এটি বালু দেখা যায় কেন?
হালানির সুবিধা আর কি, বাইন করন লাগে যে এই বাইনটা সুবিধা হয়, মাটি মিশাই হালাই চাইলে
এটার মধ্যে নাই এ পাট শাকের গোটা বিসি।
হুম জায়গা লাগবো না,
চলবো।
চলবো। যদি হালকুন মাসে বৃষ্টি হইতো অতদিনে খাইলাম হয়।
ডেঙ্গুটা কোদালটা
এক সাইডে দেখা
হুম ভালো কি সবই বেশি ঢেলা যদি হয় তো তো খাইতে হারবা। বৃষ্টি নাই মানে তো এতদিনে কতটা কত ছিল ডেঙ্গা।
সত্যি মাসের দিন কত যে কাজ আমরা
শেষ হাসতে।
শেষ নাই। সকাল থেকে সারাদিন পর্যন্ত কইরা শেষ করতে
ওনে পাট শাকের গোটা ফেলাইতেছে আর ডাঙ্গার গোটা। এখন আবার কি করো?
আরে গাছ দিলাম মরিচ থাকছে, মরিচ তো লাগতো না। আমার সারাদিন ভরাই মায়া রে কত কাম শেষ নাই। হুম তো শেষ হলে গাছ উগরাই এলাই।
মুখসিম।
হুম এই সাফ করান লাগবে না, হাত লাগাই আর একবার চৈত মাসে তুলি আমি এটা।
দাদা ও দিদি নমস্কার দাদা ও দিদিরা, দেশে বিদেশে প্রত্যেক দাদাদের নমস্কার ও আদাব। আপনারা কেমন আছেন? আমরা ভালোই আছি। তো আজকে আমি সারাদিন ব্যাপী কী কী কাজ করতেছি মোটামুটি কিছু কিছু আপনারা দেখাইতেছি, সব কিছু দেখাইতে পারতেছি না। অনেক কাজ করলাম ঘরের ভিতরে, এখন আমি বাইরে কাজ করতেছি। তার বিষয় হলো আমি এখন যে বর্ষাকালীন সময় এসে পড়ছে, আমার বাহিরে চুলা কালকে রাত্রে বৃষ্টি হয়েছে, চুলার মাঝে জল জমে গেছে, আমি সকালে রান্না বাড়ি দেখাইতে পারছি না। আমি এখন অনেক চিন্তায় আছি আমি কেমনভাবে আপনাদের রান্না বাড়ি দেখাবো। এখন তো বৃষ্টি বাদলের দিন, ঝড় বৃষ্টির দিন, হালকা হালকা জ্বর হয়েছে এবং বৃষ্টিও সাথে হয়েছে। এবার বৈশাখ মাস আইসা পড়ছে, এখন এই যে কিছু কিছু ধান আসবে, তা রোদ্রে শুকানির যায়। আমাদের জায়গা জায়গার প্রয়োজন, জায়গাগুলি সাফ করে নিতেছে। এটা আমার বিছরা, এই বিছরাতে এখন আমি সাফ করতেছি ধান শুকানোর জন্য।
এটা আমাদের বিশ্ব।
মুখি যে সাফ করতেছি।